আমার নিজস্ব লফটের খাঁচা, পনেরো থেকে বিশ দিন ইউজ করা খাঁচা আপনারা নিতে পারবেন, মানে প্যাকেজ হিসাবে। প্যাকেজ সারা জীবন কবুতর বিক্রি করলাম প্যাকেজ হিসাবে, আজকে খাঁচাও বিক্রি করবো প্যাকেজ হিসাবে। আঠারো চব্বিশ সাইজের খাঁচা, চার খুব করে ছয়টা খাঁচা আছে, ফুল ফ্রেশ, টেরে ফুল ফ্রেশ আছে। আমি আপনাদের দেখানোর একটু চেষ্টা করি। এই দেখেন টেরে কালারটা দেখেন। আমি সবসময় পেপার দিয়ে ইউজ করি। আপনি বলতে পারেন ভাই আপনি পেপার ইউজ করেন, আমি তো পেপার ইউজ করি না, এটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আর খাঁচা কিনি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আছে ছয়টা খাঁচা। কোনো ভাই বা কোনো বন্ধু একসাথে নিলে দাম পড়ব পার খাঁচা, মানে চারতলা এক সেট, এক দুই তিন চার, পনেরোশো টাকা প্যাকেজ হিসাবে। আর কেউ ভাইঙ্গা নিলে একটা দুইটা নিলে দাম পড়ব আঠারোশো টাকা। আর সারা বাংলাদেশ সদরে ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জ যে নিবে সে দিবে। আপনারা আর কেউ আয়সা নিলে তো ধন্যবাদ, তাকে আমি ধন্যবাদ জানাবো। কেন?